আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিকতার যুগে এখন অত্যাধুনিক কাজ। তো আমরা এখন কাঠের পরিবর্তে সিমেন্ট দিয়ে খাটের কাজ শুরু হয়ে গেছে। তো খাটের যে মরমর শব্দ থেকে বাঁচতে এবং দীর্ঘস্থায়ী সার্ভিস পেতে এখন সিমেন্ট দিয়ে সবাই খাট বানানো শুরু করে দিয়েছে। তো আমরা এই সিমেন্টের খাটটার মধ্যে টাইলস ফিটিং করতে এসেছি। তো কাজগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো এটার সুবিধা হলো যে এটা নড়বে না বা কিছুদিন পর পর এটা ওটা চেঞ্জ করতে হবে না, এটা দীর্ঘস্থায়ী, অনেক দিনের জন্য নিরাপদ। তবে একটাই সমস্যা যে এটা আপনার ইচ্ছে হলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন না, তাহলে এটা ভাঙতে হবে। আর এই টাইলসগুলো আমরা এখানে কন্টাক্টে ফিট করতেছি। টাইলসগুলো যে কালার বা মডেল এগুলো মূলত মালিকই চুজ করে দিয়েছে। তো আমরা শুধু ওটাকে এই ডিজাইনে ফিট করলাম। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এরকম কাজ করতে চাইলে, করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে শুধু টাইলসের কাজ নয়, মূলত বিল্ডিং কনস্ট্রাকশনের যত ধরনের টেকনিক্যাল কাজ আছে সবগুলো কাজই আমরা করে থাকি নিখুঁতভাবে। তো এর মধ্যে রয়েছে প্রথমত ইলেকট্রিক্যাল এবং স্যানিটারি পাইপ ফিটিংস, টাইলস। আর যারা অ্যাঙ্গেল দিয়ে টিনের ঘরের চাল করতে চান তাদের জন্য একটা সুখবর যে আমরা নিখুঁতভাবে ঘরের চালের কাজগুলো করে থাকি। আর তার পাশাপাশি ঘরের স্টিলের দরজা, জানালা, গ্রিল, গেট এগুলো বানানো হয়। তো সবগুলো কাজই অ্যাকুরেট মেজারমেন্টে এবং নিখুঁতভাবে কাজগুলো করে দেওয়া হয়। তো এই ধরনের কাজ করাতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বিসমিল্লাহ বিল্ডিং টেক সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত, যে কোনো সময় যে কোনো মুহূর্তে অবশ্যই যে কোনো সমস্যার জন্য ফোন করে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।